আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নমুনা প্রশ্ন এক, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিসের মাধ্যমে তাদেরকে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। অনেকেই আছেন যে বৃত্তি পরীক্ষার জন্য শেষ দিকে আপনারা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করান। আপনারা আসলে এই প্রশ্নগুলো যদি প্রথম থেকে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তারা বৃত্তিতে অবশ্যই অবশ্যই উত্তীর্ণ হবে, কারণ প্রথম থেকে যদি তাদেরকে এই প্রশ্নগুলো এখন থেকে যদি প্র্যাকটিস করাতে থাকেন তাহলে কিন্তু তারা অনেক উপকার উপকার পাবে এবং উপকারে আসবে। আপনারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে বাসায় কিন্তু আপনারা এগুলো প্র্যাকটিস করাতে পারেন। কারণ অনেক স্টুডেন্ট আছে, অনেক প্রশ্নই কিন্তু তারা জানে কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে এবং কিভাবে প্রশ্ন করা হবে সে সম্পর্কে ধারণা থাকে না। এবং আপনারা এই প্রশ্নটি যদি বাসায় তাদেরকে প্র্যাকটিস করান এবং পরীক্ষার মতো তাদেরকে পরীক্ষার মতো নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে তারা কি কি কোন কোন জায়গাগুলো প্রশ্নগুলো ভুল করতেছে এবং আনসারগুলো কোন কোন জায়গায় ভুল করতেছে সেগুলো কিন্তু সহজেই আপনারা সংশোধন করতে পারবেন। আশা করি এই প্রশ্নগুলো আপনারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে আপনারা নিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন। আর এই প্রশ্নটি এখানে বাংলা এবং ইংরেজি গণিত তিনটি প্রশ্ন আছে। তিনটি প্রশ্ন আপনারা একশো টাকার মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটি আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নটি নিতে পারবেন। অনেকে আছেন যে শেষের দিকে আপনারা এগুলো প্র্যাকটিস করেন, কিন্তু আসলে না, শেষ দিকে আপনারা প্র্যাকটিস করাবেন না, কারণ প্রথম থেকেই প্র্যাকটিসগুলো করাবেন, তাতে কিন্তু তারা তাদের অনেক প্রশ্নগুলো আনসার করতে তাদের কিন্তু সহজ হয়ে যাবে। এখানে যে প্রশ্নগুলো নিয়েছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিরকম গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এখানে সময় দেওয়া হবে দুই ঘন্টা তিনটি প্রশ্নের জন্য। পূর্ণমান থাকবে হান্ড্রেড, বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং গণিতে কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। এখানে দেখেন পালং শব্দের অর্থ কি, আহরণ শব্দের অর্থ কি, বনি শব্দের অর্থ কি, দাস শব্দের অর্থ কি, এভাবে চারটি প্রশ্ন থাকবে। এরপর আহ তুলি কি কাজ করে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আমি নিয়েছি, আপনারা একটু প্র্যাকটিস করাবেন, তাতে কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে নমুনা প্রশ্নগুলো শেয়ার করব, যাতে আপনারা সহজেই আপনাদের বাচ্চাদেরকে প্র্যাকটিসের মাধ্যমে তাদেরকে প্রস্তুতি গ্রহণ করাতে পারেন। এরপর দেখেন আহ গাং মানে কি, আমরা মধু কোথা থেকে পাই, আকাশে উম কি উড়ছে, প্রজাপতি কবিতাটি কে লিখেছেন, আমাদের ছোট নদী কবিতাটি কে লিখেছেন, আয় দেখে যা নাচ কবিতার দ্বিতীয় চরণটি লেখো, মুক্তিসেনা কবিতার চতুর্থ চরণটি লেখো, কাজের আনন্দ কবিতার দ্বিতীয় চরণটি লেখো, সংযুক্ত যে কয়ত সংযুক্ত দিয়ে দুটি শব্দ গঠন করো, মদিনা ছয়টা সংযুক্ত দিয়ে দুটি শব্দ গঠন করো, রস্যকার দিয়ে দুটি শব্দ গঠন করো, ওকার দিয়ে দুটি শব্দ গঠন করো। এরপর স্ত্রীলিঙ্গের একটি উদাহরণ দাও, পুরাতন এর বিপরীত শব্দ কি, আকাশ এর বিপরীত শব্দ কি, আশা এর বিপরীত শব্দ কি, শহরের বিপরীত শব্দ কি, রাজা শব্দের স্ত্রীলিঙ্গ কি, বালক শব্দের স্ত্রীলিঙ্গ কি, স্বামী শব্দের স্ত্রীলিঙ্গ কি। এভাবে প্রশ্নগুলো করা থাকবে। আমি সকল প্রশ্ন আপনাদের কাছে দেখাবো, কারণ প্রথম থেকে যদি আমি শেষ পর্যন্ত প্রশ্নগুলো বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি ইংরেজিটা, গণিতটা আমি একটু আপনাদের সাথে একটু স্বাভাবিক একটু শেয়ার করব। দেখেন প্রশ্নগুলো কিরকম মানসম্মত এবং ইম্পর্টেন্ট। এখানে what's meaning of the words, এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে। স্কোয়ার, ফরেস্ট এবং ট্রি এর অর্থগুলো, বাংলা অর্থগুলো লিখতে হবে। এরপর এখানে what kind animals, এখানে এটার প্রশ্নটার আনসার করতে হবে, মানে কাউ আমাদের কি উপকারী প্রাণী। এভাবে এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এইখানে বাংলা প্রশ্নগুলো মানে বাংলার ইংরেজি করতে হবে। এরপর এখানে দুইটি আহ দুইটি করে এখানে বার্ডস আছে, দুইটি পাখির নাম লিখতে হবে, ল্যাঙ্গুয়েজ দুইটি ভাষার নাম লিখতে হবে। এরপর প্লুরাল নাম্বার, এরপর অপোজিট মানে লেডি আর বিপরীত শব্দ মানে বিপরীত শব্দটা লিখতে হবে। এভাবে এখানে অপোজিট শব্দগুলো দেওয়ার মানে পজিটিভ যে শব্দটা রয়েছে এর বিপরীত শব্দটা লিখতে হবে। এরপর গণিত রয়েছে আপনাদের পঞ্চাশ, এখানে অঙ্কে লেখো, এরপর কথায় লেখো, এরপর যোগ, এখানে সহজ অঙ্কগুলো কিন্তু আপনাদের দেওয়া হবে, কঠিন কোনো অঙ্ক দেওয়া হবে না। এরপর গুণ করো, সাতের নামতা সাত থেকে মানে এক থেকে নয়ের নামতা পর্যন্ত শেখাবেন। এরপর শূন্যস্থান পূরণ করো, এক মিনিট সমান কত সেকেন্ড এবং পরের মাস কি, নভেম্বর মাসের পূর্বের মাস কি। এরপর যে প্রশ্নগুলো থাকছে নিচে সমস্যাগুলো সমাধান করো। এখানে একটি নার্সারিতে একশো এতটি মানে একশো বিশটি গোলাপ ফুল গাছ এবং এতটি গাঁদা ফুল গাছ আছে, ওই নার্সারিতে মোট কত, এখানে যোগ করতে হবে, যোগ এবং বিয়োগ এরকম অঙ্কগুলো দেওয়া থাকবে। এরপর চিত্রসহ সংজ্ঞা লেখো, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এরকম সংজ্ঞাগুলো লিখতে হবে। আশা করি এই ভিডিওটি, এই প্রশ্নটি আপনাদের ছেলে মেয়েদের অনেক উপকার আসবে। আপনারা এই প্রশ্নটি নিয়ে বাসায় একটু বারবার প্র্যাকটিস করাবেন যাতে তারা সহজেই এই প্রশ্নগুলো আনসার করতে পারে। তাহলে যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নটি কিন্তু আপনারা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।